আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজকে যে আমলের কথা বলবো সে আমলটি হলো ঘুম থেকে উঠে আমলটি করতে হবে। আমলটি খুবই সহজ একটি আমল, কেননা আমলটি রাত জেগে করতে হবে না। আমলটি আপনারা সকালে ঘুম থেকে উঠেই করতে পারবেন, শুধুমাত্র উঁচু থাকলেই হবে, অর্থাৎ অজু করেই আমলটি করতে হবে। আমলটি অনেক বেশি কার্যকর ও বরকতপূর্ণ। আপনারা যদি আজকের এই আমলটি ঘুম থেকে উঠে করেন, ইনশাআল্লাহ মাগরিব নামাজের আগেই ফলাফল পাবেন। আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, অর্থাৎ আল্লাহকে সন্তুষ্টি বা খুশি করতে পারি, রহিম রহমান আল্লাহ আমাদের কোনো চাওয়া অপূর্ণ রাখবেন না। আমরা যদি আল্লাহকে আমল বা ভালো কর্ম দ্বারা খুশি করতে পারি, অবশ্যই আমাদের সর্বপ্রকার নেক আশা রব্বুল আলামিন পূরণ করবেন। সর্বশক্তিমান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত নং ষাট। দিনী ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আল্লাহকে ডাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যদি কোনো কিছু চাওয়ার থাকে তাহলে অবশ্যই তোমরা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর কাছে আদবের সহিত এমনকি ভিক্ষুকের ন্যায় ডাকো বা ফরিয়াদ করো। দিনী ভাই ও বোনেরা, অনুরোধ করে বলছি, এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন, কেননা আমি আজ যে দোয়ার কথা বা আমলের কথা বলবো, দোয়াটি পবিত্র কোরআন মাজিদ থেকে নেওয়া হয়েছে। সেই দোয়া আমল নিয়ে সন্দেহ প্রকাশ করার কোনো অবকাশ নেই। আমি যে দোয়াটি বলছি সেই দোয়াটি হচ্ছে, আল্লাহ লাতিফুম বিইবাদিহি ইয়ারজুকু মাইয়াশায়ু ওয়া হুয়াল কাবিউল আজিজ। অর্থ, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু, তিনি যাকে ইচ্ছে রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। সূরা শূরা আয়াত নং উনিশ। দিনী ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই দোয়ার আমল করব। আমি এখনই এই কোরআন মাজিদের দোয়ার আমলটি বলে দিব। তার আগে আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আমাদের রিজিক বৃদ্ধি করো, দারিদ্র থেকে মুক্তি দান করো, আমিন। ছোট্ট অনুরোধ ভাই ও বোনেরা, এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন।
আরেকটি কথা, আমরা আমল করার পর ফলাফল পেতে দেরি হয়, এই কারণে আমরা অবশ্যই ধৈর্যের সহিত আমল চালিয়ে যাব। আমি আগেই বলেছি, দোয়াটি পবিত্র কোরআন মাজিদের, সর্বোপরি কোরআনই আমল। আমরা খারাপ উদ্দেশ্য কোনো প্রকার আমল করব না। মূলত আজকের আমলটি রিজিক বৃদ্ধির আমল। দিনী ভাই ও বোনেরা, এখন মনোযোগের সহিত আমলের নিয়ম জেনে নিই। যে সম্মানিত ভাই ও বোনেরা আমলটি করবেন, সকালে ঘুম থেকে উঠে অজু করে পাক পবিত্র স্থানে বসবেন। তারপর আপনারা কোরআন মাজিদের সূরা শুরার উনিশ নং আয়াতটি, অর্থাৎ এই দোয়াটি, আল্লাহ লাতিফুম বি ইবাদিহি ইয়ার জুকু মাইয়া শাহু ওয়াহুয়াল কাবিউল আজিজ, এই দোয়াটি কমপক্ষে সত্তর বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদটি এগারো বার পাঠ করবেন। যে ব্যক্তি সর্বদা এই আয়াতটি একনিষ্ঠার সাথে পড়বে, সেই আমলকারী সর্বদা রিজিকের সংকট থেকে পরিত্রাণ বা মুক্তি লাভ করবে। মহান আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাকে রিজিকের অভাব থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।